নমস্কার বন্ধুরা, আজকের এই বিশেষ ভিডিওতে আমরা কথা বলবো ভগবান শ্রীকৃষ্ণের সেই অমূল্য উপদেশ নিয়ে, যা তিনি পাঁচ হাজার বছর আগে কুরুক্ষেত্রের রণক্ষেত্রে অর্জুনকে দিয়েছিলেন। BhagavadGita শুধুমাত্র একটি ধর্মগ্রন্থ নয়, এটি জীবনযাপনের এক অসাধারণ দর্শন, এক মহাজীবন বিজ্ঞান। আজকের এই যুগে যখন আমরা প্রতিনিয়ত জীবনের নানা সমস্যায় জর্জরিত, মানসিক চাপে ভুগছি, তখন গীতার এই শাশ্বত বাণী আমাদের পথপ্রদর্শক হতে পারে। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে শ্রীকৃষ্ণের উপদেশ আমাদের জীবনকে রূপান্তরিত করতে পারে, কিভাবে আমরা গীতার শিক্ষাকে আমাদের দৈনন্দিন জীবনে প্রয়োগ করতে পারি। তো চলুন শুরু করা যাক এই অসাধারণ জ্ঞানযাত্রা। প্রথম অধ্যায়, কর্মযোগ, কাজের মধ্যেই মুক্তি। কর্মই জীবন। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন। অর্থাৎ তোমার কর্মে অধিকার আছে, কিন্তু কর্ম ফলে নয়। এই একটি শ্লোক সমগ্র গীতার সারমর্ম বহন করে। আমরা প্রায়শই ফলাফলের চিন্তায় এতটাই মগ্ন থাকি যে কাজটি সঠিকভাবে করতে পারি না। ভাবুন তো, একজন কৃষক যখন বীজ বপন করেন, তিনি সেই বীজের যত্ন নেন, জল দেন, সার দেন, কিন্তু ফসল কেমন হবে তা সম্পূর্ণভাবে প্রকৃতির ওপর নির্ভর করে। কৃষক যদি শুধু ফসলের চিন্তায় বীজ বপনই না করেন, তাহলে কখনোই ফসল পাবেন না। ঠিক তেমনই আমাদের জীবনেও আমরা যদি শুধু ফলাফলের চিন্তায় কাজ না করি, তাহলে কিছুই অর্জন করতে পারব না। এই উপদেশের গভীরে গেলে বোঝা যায়, শ্রীকৃষ্ণ আমাদের বলছেন যে কর্ম করা আমাদের দায়িত্ব, কর্তব্য, কিন্তু ফলাফল কেমন হবে তা অনেক কারণের ওপর নির্ভর করে যা আমাদের নিয়ন্ত্রণের বাইরে। তাই ফলাফল নিয়ে উদ্বিগ্ন না হয়ে আমাদের সম্পূর্ণ মনোযোগ দিয়ে কাজ করা উচিত। নিষ্কাম কর্ম, স্বার্থহীন কাজের মহিমা। নিষ্কাম কর্ম মানে এই নয় যে আমরা কোনো লক্ষ্য ছাড়াই কাজ করব। নিষ্কাম কর্মের অর্থ হল আমরা আমাদের কর্তব্য পালন করব, কিন্তু ফলাফলের প্রতি আসক্ত হব না। যখন আমরা কোনো কাজ করি শুধুমাত্র কর্তব্য বোধ থেকে, তখন সেই কাজে আমাদের মন সম্পূর্ণভাবে নিয়োজিত থাকে এবং আমরা সর্বোত্তম ফলাফল পাই। আজকের যুগে আমরা দেখি মানুষ শুধু টাকার জন্য কাজ করে, প্রমোশনের জন্য কাজ করে, কিন্তু কাজটি সঠিকভাবে করার দিকে মনোযোগ দেয় না। ফলে তারা না পায় সঠিক সন্তুষ্টি, না পায় কাঙ্ক্ষিত ফলাফল। শ্রীকৃষ্ণ বলছেন, যদি তুমি তোমার কাজে সম্পূর্ণ মনোনিবেশ করো, ফলাফল নিয়ে চিন্তা না করো, তাহলে সেই কাজই তোমার উপাসনা হয়ে যাবে এবং ফলাফল এমনিতেই আসবে।
একটি উদাহরণ দিই। ধরুন একজন ছাত্র পরীক্ষা দিচ্ছে। সে যদি পরীক্ষার সময় শুধু ফলাফলের চিন্তায় থাকে, আমি পাশ করব কিনা, কত নম্বর পাব, তাহলে তার মনোযোগ বিচলিত হবে এবং সে সঠিকভাবে উত্তর লিখতে পারবে না। কিন্তু সে যদি শুধু উত্তর লেখার দিকে মনোনিবেশ করে, তার সমস্ত জ্ঞান প্রয়োগ করে, তাহলে ফলাফল নিশ্চিতভাবেই ভালো হবে। এই উপদেশের গভীরে গেলে বোঝা যায়, শ্রীকৃষ্ণ আমাদের বলছেন যে কর্ম করা আমাদের দায়িত্ব, কর্তব্য, কিন্তু ফলাফল কেমন হবে তা অনেক কারণের ওপর নির্ভর করে যা আমাদের নিয়ন্ত্রণের বাইরে। তাই ফলাফল নিয়ে উদ্বিগ্ন না হয়ে আমাদের সম্পূর্ণ মনোযোগ দিয়ে কাজ করা উচিত। কর্মবন্ধন থেকে মুক্তি। শ্রীকৃষ্ণ বলেন, কর্ম আমাদের বাঁধে না, কর্মের প্রতি আমাদের আসক্তি বাঁধে। যখন আমরা কোনো কাজের ফলাফল নিয়ে অতিরিক্ত চিন্তিত থাকি, তখন সেই চিন্তাই আমাদের মানসিক শান্তি নষ্ট করে। কিন্তু যখন আমরা শুধু কর্তব্য হিসেবে কাজ করি, তখন আমরা মানসিকভাবে স্বাধীন থাকি। কল্পনা করুন, একজন শিল্পী যখন ছবি আঁকেন, তিনি যদি শুধু এই চিন্তায় থাকেন যে এই ছবি কত টাকায় বিক্রি হবে, মানুষ কি বলবে, তাহলে তিনি কখনোই সুন্দর শিল্পকর্ম তৈরি করতে পারবেন না। কিন্তু যদি তিনি শুধু শিল্প সৃষ্টির আনন্দে মগ্ন হন, তাহলে তার সৃষ্টি হবে অনবদ্য। এটাই হল নিষ্কাম কর্মের শক্তি। প্রতিদিনের জীবনে কর্মযোগ। আমরা যদি আমাদের দৈনন্দিন জীবনে এই শিক্ষা প্রয়োগ করি, তাহলে জীবন কতটা সহজ হয়ে যাবে। ধরুন আপনি একজন অফিস কর্মী। আপনি যদি শুধু বেতন বৃদ্ধি বা প্রমোশনের চিন্তায় কাজ করেন, তাহলে আপনার কাজে মনোযোগ থাকবে না এবং চাপও বেশি মনোভাব করবেন। কিন্তু যদি আপনি ভাবেন যে এই কাজটি আপনার দায়িত্ব এবং আপনি সর্বোত্তমভাবে এই কাজটি করবেন, তাহলে কাজে আনন্দ পাবেন এবং ফলাফলও ভালো হবে। মা যখন রান্না করেন, তিনি কি এই চিন্তায় রান্না করেন যে তার কি প্রশংসা পাওয়া উচিত? না, তিনি পরিবারের জন্য ভালোবাসা থেকে রান্না করেন। এটাই নিষ্কাম কর্ম। শ্রীকৃষ্ণ বলছেন, জীবনে প্রতিটি কাজ এভাবে করুন, দায়িত্ব ও ভালোবাসা থেকে, ফলাফলের আশা না করে। দ্বিতীয় অধ্যায়, স্থিতপ্রজ্ঞ, সমতা বুদ্ধির শক্তি। স্থিতপ্রজ্ঞ কাকে বলে? গীতার দ্বিতীয় অধ্যায় অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করেন, স্থিতপ্রজ্ঞ ব্যক্তি কে? তার লক্ষণ কি? তিনি কিভাবে চলেন? কিভাবে কথা বলেন? শ্রীকৃষ্ণ অত্যন্ত সুন্দরভাবে ব্যাখ্যা করেন যে স্থিতপ্রজ্ঞ হলেন সেই ব্যক্তি যিনি সুখে দুঃখে সমান, যিনি জয় পরাজয়ে বিচলিত হন না, যিনি সর্বদা মানসিক শান্তিতে থাকেন।
স্থিতপ্রজ্ঞ মানে এই নয় যে তিনি অনুভূতিহীন যন্ত্র। তিনিও সুখ দুঃখ অনুভব করেন, কিন্তু তিনি সেগুলো দ্বারা নিয়ন্ত্রিত হন না। যেমন সমুদ্র, তার উপরিভাগে ঢেউ ওঠে, কিন্তু গভীরে সে শান্ত। ঠিক তেমনি স্থিতপ্রজ্ঞ ব্যক্তি বাহ্যিক পরিস্থিতির প্রভাবে ভেতর থেকে বিচলিত হন না। সমতা জীবনের ভারসাম্য। শ্রীকৃষ্ণ বলেন, সমত্বং যোগ উচ্যতে, সমতাই যোগ। এর অর্থ হল জীবনের প্রতিটি পরিস্থিতিতে মানসিক ভারসাম্য বজায় রাখা। আমরা প্রায়শই দেখি, সফল হলে আমরা অতিরিক্ত খুশি হই আর ব্যর্থ হলে অতিরিক্ত দুঃখিত হই। এই চরম আবেগের দোলাচল আমাদের মানসিক শান্তি নষ্ট করে। একটি গল্প বলি। একজন ব্যবসায়ী ছিলেন, যিনি একদিন বড় লাভ করলেন এবং সারা রাত উৎসবে মেতে থাকলেন। পরের দিন বড় ক্ষতি হল এবং তিনি এতটাই মানসিকভাবে ভেঙে পড়লেন যে অসুস্থ হয়ে পড়লেন। তার বন্ধু, যিনি গীতা পড়তেন, তাকে বললেন, ব্যবসায় লাভ ক্ষতি তো চলতেই থাকবে। তুমি যদি লাভে অতিরিক্ত খুশি হও আর ক্ষতিতে অতিরিক্ত দুঃখিত হও, তাহলে তো তুমি সব সময়ই অস্থির থাকবে। সমভাবে গ্রহণ করো এবং পরবর্তী পদক্ষেপের দিকে মনোযোগ দাও। এই সমতার শিক্ষা আজকের যুগে অত্যন্ত গুরুত্বপূর্ণ। সোশ্যাল মিডিয়ার যুগে আমরা প্রতিনিয়ত অন্যদের সাথে নিজেদের তুলনা করি। কেউ আমাদের পোস্টে লাইক দিলে খুশি হই, না দিলে দুঃখিত হই। এই চরম আবেগের দোলাচল থেকে মুক্তি পেতে হলে আমাদের স্থিতপ্রজ্ঞ হতে হবে। ইন্দ্রিয় নিয়ন্ত্রণ। শ্রীকৃষ্ণ বলেন, ইন্দ্রিয়গুলো অত্যন্ত শক্তিশালী এবং এরা মনকে বিচলিত করে। কিন্তু যিনি ইন্দ্রিয় নিয়ন্ত্রণ করতে পারেন, তিনি প্রকৃত স্থিতপ্রজ্ঞ। কচ্ছপ যেমন বিপদের সময় তার অঙ্গ প্রত্যঙ্গ গুটিয়ে নেয়, ঠিক তেমনই স্থিতপ্রজ্ঞ ব্যক্তি তার ইন্দ্রিয়গুলোকে নিয়ন্ত্রণে রাখতে পারেন। ইন্দ্রিয় নিয়ন্ত্রণ মানে এই নয় যে আমরা সংসার ত্যাগ করে বনে চলে যাব। ইন্দ্রিয় নিয়ন্ত্রণের অর্থ হল আমরা ইন্দ্রিয়ের দাস হব না, বরং ইন্দ্রিয় আমাদের দাস হবে। উদাহরণস্বরূপ, খাবার আমাদের প্রয়োজন, কিন্তু আমরা যদি জিহ্বার দাস হয়ে অতিরিক্ত খাই বা অস্বাস্থ্যকর খাবার খাই, তাহলে এটা ক্ষতিকর। কিন্তু আমরা যদি সচেতনভাবে স্বাস্থ্যকর খাবার সঠিক পরিমাণে খাই, তাহলে এটা উপকারী। শান্তির পথ। শ্রীকৃষ্ণ বলেন, যখন কোনো ব্যক্তি বিষয়বস্তুর চিন্তা করেন, তখন সেই বিষয়ে আসক্তি জন্মায়। আসক্তি থেকে কামনা জন্মায়, কামনা থেকে ক্রোধ, ক্রোধ থেকে মোহ, মোহ থেকে স্মৃতিভ্রম, স্মৃতিভ্রম থেকে বুদ্ধিনাশ এবং বুদ্ধিনাশ থেকে মানুষের পতন ঘটে। এটি একটি শৃঙ্খল প্রক্রিয়া। কিন্তু যে ব্যক্তি তার মনকে নিয়ন্ত্রণে রাখেন, আসক্তি বিদ্বেষ থেকে মুক্ত হয়ে বিষয় ভোগ করেন, তিনি শান্তি লাভ করেন এবং শান্তি লাভ করলে সকল দুঃখ নাশ হয় এবং শান্তচিত্ত ব্যক্তির বুদ্ধি সুস্থির হয়।
আজকের প্রতিযোগিতামূলক জগতে আমরা সবাই শান্তি চাই, কিন্তু শান্তি বাহ্যিক কোনো বস্তুতে নেই। শান্তি আছে আমাদের মনের ভেতরে। যদি আমরা আমাদের মনকে নিয়ন্ত্রণ করতে পারি, সমতা বজায় রাখতে পারি, তাহলে যে কোনো পরিস্থিতিতে শান্তিতে থাকতে পারব। তৃতীয় অধ্যায়, ধ্যানযোগ, মনকে জানা ও বশ করা। মনের স্বরূপ। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় মনকে একটি অস্থির শক্তি হিসেবে বর্ণনা করেছেন। মন চঞ্চল, প্রবল ও দুর্দমনীয়। বায়ুকে যেমন নিয়ন্ত্রণ করা কঠিন, মনকে নিয়ন্ত্রণ করাও তেমন কঠিন, কিন্তু অসম্ভব নয়। অভ্যাস ও বৈরাগ্যের মাধ্যমে মনকে নিয়ন্ত্রণ করা সম্ভব। আমাদের মন সবসময় কোনো না কোনো বিষয় চিন্তা করতে থাকে। এক মুহূর্তে এক বিষয়, পরমুহূর্তে আরেক বিষয়। এই অস্থিরতার কারণে আমরা কোনো কাজে মনোনিবেশ করতে পারি না। মনকে শান্ত এবং একাগ্র করার জন্য ধ্যান অত্যন্ত গুরুত্বপূর্ণ। ধ্যানের শক্তি। ধ্যান মানে শুধু বসে থাকা নয়, ধ্যান হল মনকে একটি নির্দিষ্ট বিষয়ে স্থির রাখা। যখন আমরা ধ্যান করি, আমরা আমাদের মনকে বর্তমান মুহূর্তে নিয়ে আসি। অতীতের দুঃখ বা ভবিষ্যতের চিন্তায় থাকি না। এই বর্তমান মুহূর্তেই সত্যিকারের শান্তি আছে। শ্রীকৃষ্ণ বলেন, ধ্যানীরা তাদের মনকে বশীভূত করে পরম শান্তি লাভ করেন। যখন মন স্থির হয়, তখন আমরা আমাদের প্রকৃত স্বরূপ দেখতে পাই। আমরা বুঝতে পারি যে আমরা এই
চতুর্থ অধ্যায়, ভক্তিযোগ, ভালোবাসার পথে ভগবান। ভক্তির মহিমা। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, সকল যোগের মধ্যে ভক্তিযোগ সর্বশ্রেষ্ঠ, কারণ ভক্তি হল ভালোবাসার পথ এবং ভালোবাসা হল সবচেয়ে স্বাভাবিক মানবিক আবেগ। আমরা সবাই কাউকে না কাউকে ভালোবাসি, পরিবার, বন্ধু, প্রিয়জন। শ্রীকৃষ্ণ বলেন, এই ভালোবাসাকেই যদি আমরা ভগবানের প্রতি নিবেদন করি, তাহলে তা আমাদের মুক্তির পথ দেখায়। ভক্তি মানে অন্ধবিশ্বাস নয়। ভক্তি হল প্রেম, শ্রদ্ধা ও আত্মসমর্পণ। যখন আমরা কাউকে সত্যিকার ভালোবাসি, তখন তার জন্য কিছু করতে আমাদের কষ্ট লাগে না, বরং আনন্দ হয়। ঠিক তেমনই যখন আমরা ভগবানকে ভালোবাসি, তখন তার সেবা করতে, তার কথা মনে রাখতে, তার নাম স্মরণ করতে আমাদের আনন্দ হয়। সরল ভক্তির শক্তি। শ্রীকৃষ্ণ বলেন, পত্রং পুষ্পং ফলং তোয়াম, একটি পাতা, একটি ফুল, একটি ফল বা এক ঘটি জল যদি কেউ ভক্তিভরে তাকে অর্পণ করে, তিনি তা গ্রহণ করেন। এখানে বস্তু নয়, ভাবটাই গুরুত্বপূর্ণ। ভগবান দেখেন আমরা কতটা ভালোবাসা দিয়ে তাকে স্মরণ করছি।
রামায়ণে একটি সুন্দর গল্প আছে। শবরী নামে একটি বৃদ্ধা ভক্তা ছিলেন, যিনি প্রতিদিন জঙ্গল থেকে বেরি সংগ্রহ করতেন ভগবান রামের জন্য। কিন্তু তিনি প্রতিটি বেরি নিজে চেখে দেখতেন কোনটি মিষ্টি, কারণ তিনি চাইতেন ভগবান রাম যেন সবচেয়ে মিষ্টি বেরিগুলোই পান। সাধারণভাবে দেখলে এটা অস্বাস্থ্যকর মনে হতে পারে, কিন্তু ভগবান রাম যখন এলেন, তিনি অত্যন্ত আনন্দের সাথে সেই বেরি খেলেন, কারণ সেখানে ছিল খাঁটি ভালোবাসা। এই গল্পটি আমাদের শেখায় যে ভগবান আমাদের ভালোবাসা চান, আড়ম্বর নয়। আমরা হয়তো বড় বড় পূজা করতে পারি না, ব্যয়বহুল উপহার দিতে পারি না, কিন্তু আমরা যদি সরল হৃদয় তাকে স্মরণ করি, তাহলে সেটাই যথেষ্ট। নিরন্তর স্মরণ। শ্রীকৃষ্ণ বলেন, মাং সততং স্মরণ, সর্বদা আমাকে স্মরণ করো। কিন্তু আমরা তো সারাদিন বিভিন্ন কাজে ব্যস্ত থাকি, তাহলে সর্বদা কিভাবে ভগবানকে স্মরণ করব? শ্রীকৃষ্ণ এর উত্তর দিয়েছেন, যা কিছু করো তা ভগবানের জন্য করো। খাচ্ছ, ভগবানের প্রসাদ মনে করে খাও। কাজ করছ, ভগবানের সেবা মনে করে করো। এভাবে প্রতিটি কাজই ভগবান স্মরণে পরিণত হয়। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় হল মানসিকতা। যদি আমরা মনে করি যে আমরা সবকিছু ভগবানের জন্য করছি, তাহলে কাজের বোঝা কমে যায় এবং আনন্দ বাড়ে। একজন মা যখন তার সন্তানের জন্য কাজ করেন, তিনি ক্লান্ত হন না, কারণ সেখানে ভালোবাসা আছে। ঠিক তেমনই যখন আমরা ভগবানের জন্য কাজ করি, তখন কাজ আর বোঝা থাকে না। ভগবানের সর্বব্যাপী উপস্থিতি। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, তিনি সর্বত্র বিদ্যমান। তিনি সূর্যের আলো, চন্দ্রের শীতলতা, জলের স্বাদ, পৃথিবীর গন্ধ। যখন আমরা এই দৃষ্টিভঙ্গি নিয়ে জীবন দেখি, তখন সবকিছুতেই ভগবানকে দেখতে পাই। আমাদের প্রাচীন ঋষিরা বলেছেন, যাত্রা যাত্রা মানো যায়া তত্র তত্র হরিং স্মারা। মন যেখানেই যাক না কেন, সেখানেই ভগবানকে স্মরণ করো। একটি সুন্দর ফুল দেখলে ভাবো কে এত সুন্দর ফুল সৃষ্টি করেছেন। সূর্যোদয় দেখলে ভাবো কে এত অপূর্ব দৃশ্য তৈরি করেছেন। এভাবে প্রতিটি মুহূর্ত ভগবান স্মরণে পরিণত হতে পারে। আজকের যুগে আমরা প্রকৃতি থেকে অনেক দূরে সরে গেছি। আমরা কংক্রিটের জঙ্গলে বাস করি, কিন্তু যদি আমরা একটু সচেতন হই, তাহলে সেখানেও ভগবানকে দেখতে পাব। একটি শিশুর হাসিতে, একজন বৃদ্ধের প্রজ্ঞাতে, একজন শিল্পীর সৃষ্টিতে সর্বত্র ভগবানের প্রতিফলন দেখা যায়। পঞ্চম অধ্যায়, জ্ঞানযোগ, প্রকৃত জ্ঞানের আলো।
জ্ঞান ও বিদ্যার পার্থক্য। শ্রীকৃষ্ণ গীতায় জ্ঞান ও বিদ্যার মধ্যে পার্থক্য করেছেন। জ্ঞান হল বাহ্যিক জ্ঞান, বিজ্ঞান, গণিত, ইতিহাস। এগুলো অবশ্যই গুরুত্বপূর্ণ এবং জীবনযাপনের জন্য প্রয়োজনীয়। কিন্তু জ্ঞান হল আত্মজ্ঞান, ব্রহ্মজ্ঞান, নিজেকে জানা, সৃষ্টিকর্তাকে জানা। অনেক সময় দেখা যায় মানুষ অনেক পড়াশোনা করেছে, বড় ডিগ্রি আছে, কিন্তু জীবনে শান্তি নেই, কারণ বাহ্যিক জ্ঞান আছে কিন্তু আত্মজ্ঞান নেই। শ্রীকৃষ্ণ বলেন, প্রকৃত জ্ঞানী সেই যিনি নিজেকে জানেন, যিনি জীবনের উদ্দেশ্য বোঝেন, যিনি সুখ দুঃখের অতীত। বিবেক বুদ্ধি। জ্ঞানযোগের একটি গুরুত্বপূর্ণ দিক হল বিবেক বুদ্ধি। বিবেক বুদ্ধি মানে সৎ, অসৎ, ভালো, মন্দ, শাশ্বত, অশাশ্বত এর মধ্যে পার্থক্য করার ক্ষমতা। শ্রীকৃষ্ণ বলেন, যার বিবেক বুদ্ধি আছে সে কখনো ভুল পথে যায় না। আজকের যুগে এই বিবেক বুদ্ধি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা প্রতিদিন হাজারো সিদ্ধান্ত নিই, কোন কাজটি করব, কোনটি না করব, কার সাথে সময় কাটাব, কার সাথে না, কোন পথে যাব, কোন পথে না। এই সিদ্ধান্তগুলো সঠিকভাবে নিতে হলে বিবেক বুদ্ধির প্রয়োজন। বিবেক বুদ্ধি কিভাবে বিকশিত করব? শ্রীকৃষ্ণ বলেন, সৎসঙ্গ, শাস্ত্রপাঠ, আত্মচিন্তা এবং ধ্যানের মাধ্যমে। যখন আমরা ভালো মানুষের সঙ্গে থাকি, ভালো বই পড়ি, নিজের কাজকর্ম নিয়ে চিন্তা করি এবং ধ্যান করি, তখন আমাদের বিবেক বুদ্ধি তীক্ষ্ণ হয়। সর্বভূতে সমদর্শন। জ্ঞানীরা সকল প্রাণীকে সমান চোখে দেখেন। শ্রীকৃষ্ণ বলেন, জ্ঞানী ব্যক্তি একজন ব্রাহ্মণ, একটি গরু, একটি কুকুর এবং একটি শূকরকে সমান দৃষ্টিতে দেখেন। এর অর্থ এই নয় যে সবাই একই রকম বা সবার সাথে একই ব্যবহার করতে হবে। এর অর্থ হল সবার ভেতরেই একই আত্মা বিরাজমান। যখন আমরা এই দৃষ্টিভঙ্গি নিয়ে জীবন দেখি, তখন আমাদের মধ্যে করুণা জন্মায়। আমরা কোনো প্রাণীকে অযথা কষ্ট দিতে চাই না, আমরা সবার মঙ্গল কামনা করি। এই মানসিকতা আমাদের জীবনকে সুন্দর করে তোলে। একটি গল্প বলি। একজন সাধু ছিলেন, যিনি একটি জঙ্গলের পাশে থাকতেন। একদিন তিনি দেখলেন একদল শিকারী একটা হরিণকে তাড়া করছে। হরিণটি এসে সাধুর কাছে আশ্রয় নিল। শিকারীরা এসে জিজ্ঞাসা করল, আপনি কি একটা হরিণ দেখেছেন? সাধু মিথ্যা বলতে পারেন না, কিন্তু সত্য বললে হরিণটি মারা যাবে। তখন সাধু বললেন, আমার চোখ যা দেখে আমার মুখ তা বলে না, আর আমার মুখ যা বলে আমার চোখ তা দেখে না। শিকারীরা বুঝতে পারল না এবং চলে গেল। হরিণটি বেঁচে গেল।
এই গল্পটি আমাদের শেখায় যে প্রকৃত জ্ঞানী ব্যক্তি সত্যকে রক্ষা করেন, কিন্তু জীবনকেও রক্ষা করেন। তিনি কঠোর নিয়মের দাস নন, বরং পরিস্থিতি অনুযায়ী বিবেক বুদ্ধি প্রয়োগ করেন। অহংকার ত্যাগ। জ্ঞানের সবচেয়ে বড় শত্রু হল অহংকার। যখন কেউ মনে করে আমি অনেক জানি, আমি অনেক বুদ্ধিমান, তখন সেই অহংকার প্রকৃত জ্ঞানের পথে বাধা হয়ে দাঁড়ায়। শ্রীকৃষ্ণ বলেন, প্রকৃত জ্ঞানী ব্যক্তি অত্যন্ত নম্র হন। সক্রেটিস, মহান গ্রিক দার্শনিক, বলেছিলেন, I know that I know nothing. আমি জানি যে আমি কিছুই জানি না। এটা কোনো দুর্বলতা নয়, বরং প্রকৃত জ্ঞানের লক্ষণ। যখন আমরা স্বীকার করি যে আমাদের জ্ঞান সীমিত, তখনই আমরা নতুন কিছু শেখার জন্য উন্মুক্ত থাকি। আজকের যুগে সোশ্যাল মিডিয়ায় আমরা দেখি অনেকে নিজেদের অনেক জ্ঞানী মনে করেন। সামান্য কিছু পড়ে বা শুনে তারা বিশেষজ্ঞ হয়ে যান। কিন্তু প্রকৃত জ্ঞানী ব্যক্তি জানেন যে জ্ঞানের কোনো সীমা নেই। যত শিখি ততই বুঝি কত কিছু এখনও শেখার বাকি। ষষ্ঠ অধ্যায়, সংযম, আত্মশক্তির উৎস। ইন্দ্রিয় সংযম। শ্রীকৃষ্ণ গীতায় ইন্দ্রিয় সংযমের ওপর বিশেষ জোর দিয়েছেন। আমাদের পাঁচটি ইন্দ্রিয়, চোখ, কান, নাক, জিহ্বা এবং ত্বক, এগুলো অত্যন্ত শক্তিশালী। এগুলো যদি অনিয়ন্ত্রিত থাকে, তাহলে আমাদের মন সর্বদা অস্থির থাকে। আজকে ডিজিটাল যুগে ইন্দ্রিয় সংযম আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। আমরা ক্রমাগত আমাদের ফোন চেক করি, সোশ্যাল মিডিয়া দেখি, ভিডিও দেখি। আমাদের চোখ এবং কান সর্বদা উত্তেজিত হচ্ছে। এর ফলে আমাদের মন কখনো শান্ত হতে পারে না। শ্রীকৃষ্ণ বলেন, যেমন একটি কচ্ছপ বিপদের সময় তার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ গুটিয়ে নেয়, ঠিক তেমনই একজন যোগীর উচিত তার ইন্দ্রিয়গুলোকে নিয়ন্ত্রণে রাখা। এর অর্থ এই নয় যে আমরা সংসার ত্যাগ করে বনে চলে যাব। এর অর্থ হল আমরা সচেতনভাবে আমাদের ইন্দ্রিয়ের ব্যবহার করব। খাদ্য সংযম। গীতায় শ্রীকৃষ্ণ খাদ্য সম্পর্কেও বলেছেন। তিনি বলেন যে যে ব্যক্তি যোগী হতে চায় তার খাদ্যাভ্যাস সংযত হওয়া উচিত। অতিরিক্ত খাওয়া বা অতিরিক্ত না খাওয়া দুটোই ক্ষতিকর। মধ্যম পন্থাই শ্রেষ্ঠ। আমরা যা খাই তা শুধু আমাদের শরীরকেই নয়, আমাদের মনকেও প্রভাবিত করে। ভারী তৈলাক্ত খাবার আমাদের অলস করে তোলে। অতিরিক্ত মশলাদার খাবার আমাদের চঞ্চল করে তোলে। সাত্ত্বিক খাবার যেমন তাজা ফল, সবজি, দুধ, ঘি ইত্যাদি আমাদের শরীর ও মন উভয়কেই সুস্থ রাখে। আজকের যুগে আমরা প্রচুর প্রক্রিয়াজাত খাবার খাই। ফাস্ট ফুড, জাঙ্ক ফুড, এগুলো আমাদের শরীরের জন্য ক্ষতিকর। শ্রীকৃষ্ণের উপদেশ অনুসরণ করে যদি আমরা সাত্ত্বিক খাবার খাই, তাহলে আমাদের স্বাস্থ্য ভালো থাকবে এবং মনও শান্ত থাকবে।
ঘুম সংযম।
শ্রীকৃষ্ণ আরও বলেন, যোগীর ঘুমও সংযত হওয়া উচিত। যে ব্যক্তি অতিরিক্ত ঘুমায় বা খুব কম ঘুমায়, সে যোগী হতে পারে না। পর্যাপ্ত কিন্তু অতিরিক্ত নয়, এই হওয়া উচিত নীতি। আজকের যুগে আমরা দেখি অনেকে রাত জেগে ফোন চালান বা টিভি দেখেন, ফলে তারা পর্যাপ্ত ঘুম পান না। আবার অনেকে সারাদিন ঘুমিয়ে কাটান, দুটোই ক্ষতিকর। বিজ্ঞান বলে একজন প্রাপ্তবয়স্ক মানুষের সাত আট ঘন্টা ঘুমের প্রয়োজন। শ্রীকৃষ্ণ পাঁচ হাজার বছর আগে যা বলেছিলেন, আজ বিজ্ঞান তা প্রমাণ করছে। সঠিক সময় ঘুমানো এবং সঠিক সময় ওঠা আমাদের স্বাস্থ্য ও মনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রাচীনকাল থেকেই বলা হয়, "Early to bed, early to rise makes a man healthy, wealthy and wise." সকালে ওঠা, ব্রহ্ম মুহূর্তে জেগে ওঠা, এই সময়টা ধ্যান ও সাধনার জন্য সর্বোত্তম। আত্মসংযম। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল আত্মসংযম, নিজের মনকে নিয়ন্ত্রণে রাখা। শ্রীকৃষ্ণ বলেন, মন হতে পারে আমাদের সবচেয়ে বড় বন্ধু, আবার সবচেয়ে বড় শত্রুও। যদি আমরা মনকে নিয়ন্ত্রণ করতে পারি, তাহলে মন আমাদের বন্ধু, কিন্তু যদি মন আমাদের নিয়ন্ত্রণ করে, তাহলে মন আমাদের শত্রু। ক্রোধ, লোভ, মোহ, হিংসা, এগুলো আমাদের মনে নেগেটিভ আবেগ। এগুলো আমাদের বিচার বুদ্ধি নষ্ট করে এবং ভুল সিদ্ধান্ত নিতে বাধ্য করে। আত্মসংযমের অর্থ হল এই নেগেটিভ আবেগগুলোকে নিয়ন্ত্রণে রাখা। একটি উদাহরণ দিই। ধরুন কেউ আপনাকে অপমান করল। তাৎক্ষণিক প্রতিক্রিয়া হবে ক্রোধ এবং পাল্টা অপমান করার ইচ্ছা। কিন্তু যদি আপনার আত্মসংযম থাকে, তাহলে আপনি একটু থামবেন, গভীর শ্বাস নেবেন এবং শান্তভাবে পরিস্থিতি সামলাবেন। এইভাবে আপনি আরও বড় বিপদ এড়াতে পারবেন এবং নিজের মর্যাদাও রক্ষা করতে পারবেন। আজকের জন্যে ততটুকুই। রাধে রাধে।